জয় হিন্দ, জয় visionary dream. আজকে visionary ড্রিমের পক্ষ থেকে গাছ ডোনেট করা হচ্ছে এবং আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা যাতে প্রত্যেকেরই বাড়িতে বাড়িতে বাগানে যেন ফলের গাছ বেশি বেশি করে লাগান, কারণ ফলের গাছ লাগালে মানুষ তো সেইখান থেকে ফল নেবেই, সাথে সাথে আমাদের প্রাকৃতিকে যে সমস্ত পশু পাখি রয়েছে তারাও সেখান থেকে খাবার পাবে, রাইট? তাই প্রত্যেকেরই বাড়িতে বাগানে অনেক বেশি পরিমাণে ফলের গাছ লাগানোর চেষ্টা করুন এবং ফলের গাছ সেখানে লাগান। আমরা বছরে 4টে প্রোগ্রাম করে থাকি যেখানে মানুষকে অ্যাওয়ারনেস দিই যে গাছ লাগানো, এবং সেখানে আমরা ফ্রিতে কয়েক হাজার গাছ আমরা ডোনেট করছি এবং সেটা আপনাদেরই দোয়ায়, রাইট? শুধু আমরা গাছ না, আমরা বিভিন্ন অর্গানাইজ করি এবং সেখানে ছেলে মেয়েদেরকে ফ্রি এডুকেশনও দেওয়ার প্রচেষ্টা, এবং সেখানে আমরা নার্সিং ট্রেনিং ফ্রি করাচ্ছি, স্পোকেন ইংলিশ ফ্রি করাচ্ছি, রাইট? তো এই এখন আমাদের দেখছেন যে গাছ বিতরণ চলছে। প্রত্যেকেই গাছ দেওয়ার পর আজকে আমরা আমাদের ভিশনারি টিম বাগানে গিয়েও আমরা কিন্তু সেইখানে ফলের গাছ দেখতেই পাচ্ছেন, অলরেডি ফলের গাছ লাগানো আছে এবং সেইখানে আমাদের ভিশনারি টিমের তরফ থেকে সেখানেও কিন্তু আমরা আজকে গাছ লাগাচ্ছি। আপনারা প্রত্যেকেই স্বচক্ষে দেখতে পাচ্ছেন, রাইট? তাই আমরা মানুষকে উদ্দেশ্য দিই এবং সেটাকে আমরা নিজেরাও কমপ্লিটলি ফুলফিল করার চেষ্টা করি এবং যতটুকু পারি আমরা সেটাকে করছি। তাই আপনারা সকলেই গাছ লাগান, গাছই আমাদের জীবন। জয় হিন্দ।